লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়ে গেছে, প্রত্যেকটা দল তাদের ঘর গুছোচ্ছে। আমরা আজকের এই ভিডিওতে 2019 সালে লোকসভা ভোটে তৃণমূল 22টা কেন্দ্র থেকে জয়লাভ করেছিল, সেই 22টা কেন্দ্রের নাম জানাবো এবং 2024 সালে সেই 22টা কেন্দ্রের মধ্যে কোন কোন কেন্দ্রে তৃণমূলের জেতার জন্য সমস্যা হতে পারে বা লড়াই তীব্র হতে পারে বা তৃণমূল কংগ্রেস হেরে যেতে পারে, সেই কেন্দ্রগুলোর নাম বলবো এবং গতবার কারা জয়লাভ করেছিল সেই নামটাও আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটা একদম দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করে থাকি। তো আজকে আমাদের বিষয় 2019-এ তৃণমূল কংগ্রেস যে 22টা কেন্দ্রে জয়লাভ করেছিল, সেই 22টা কেন্দ্রের মধ্যে 2024 সালে কোন কোন আসনে তৃণমূল কংগ্রেস হেরে যেতে পারে বা হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, লড়াইয়ের সম্মুখে তৃণমূল কংগ্রেস পড়তে পারে, সেই সব কেন্দ্র নিয়ে আলোচনা করব। অন্য কোনো কেন্দ্র নয় কিন্তু, শুধুমাত্র তৃণমূল কংগ্রেস যেগুলোতে জয়লাভ করেছিল 2019-এ সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব, কোনগুলোতে তৃণমূলের বিপদ আছে, তৃণমূল হেরে যেতে পারে, সেগুলো আলোচনা করব। প্রথম আমরা যে আসনটা বলবো, তার আগে বলে নিই, 2019 সালে যে 22টা কেন্দ্র থেকে তৃণমূল জয়লাভ করেছিল সেগুলোর নামগুলো জানিয়ে দিই আপনাদেরকে। আরামবাগ অপরূপা পোদ্দার জয়লাভ করেছিল, বারাসাত কাকলি ঘোষ দস্তিদার, বসিরহাট নুসরত জাহান, বীরভূম শতাব্দী রায়, বোলপুর অসিত কুমার মাল, ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জি, দমদম সৌগত রায়, ঘাটাল দেব, হাওড়ায় প্রসূন ব্যানার্জি, যাদবপুরে মিমি চক্রবর্তী, জঙ্গিপুরে খলিলুর রহমান, জয়নগরে প্রতিমা মণ্ডল, কাঁথিতে শিশির অধিকারী, কলকাতা দক্ষিণে মালা রায়, কৃষ্ণনগরে মহুয়া মৈত্র, মথুরাপুরের ক্যান্ডিডেটের নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। মুর্শিদাবাদে আবু তাহের খান, শ্রীরামপুরে কল্যাণ ব্যানার্জি, তমলুকে দীপেন্দু অধিকারী, আর বর্ধমান পূর্বে সুনীল কুমার মণ্ডল, কলকাতা উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায়, আর হচ্ছে শেষে উলুবেড়িয়া হচ্ছে সাজদা আহমেদ তৃণমূল কংগ্রেসের। এই 22 জন ক্যান্ডিডেট 2019 সালে জিতেছিল। কারা কোন কোন কেন্দ্র, এখন কারা টিকিট পাবে না পাবে সেটা তো তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জি ঠিক করবে, কিন্তু কোন কোন কেন্দ্রে তৃণমূলের জন্য ফাড়া, কোন কোন কেন্দ্র তৃণমূলের হাতছাড়া হতে পারে, আমরা সেটা এখানে তুলে ধরছি। প্রথম যে কেন্দ্রটা বলবো তৃণমূলের প্রচণ্ড ফাড়া, তৃণমূল হেরে যেতে পারে, সেটা হচ্ছে আরামবাগ অপরূপা পোদ্দার। গতবার জয়লাভ করেছিল খুব অল্প ভোটে, 1000 1500 ভোটে গতবার জয়লাভ করেছিল লোকসভা কেন্দ্রে। এটা কিন্তু তৃণমূলের একদম ফাড়া, বিশেষজ্ঞরা বলছে এই কেন্দ্র তৃণমূল মানে ধরে রাখা খুব কঠিন তৃণমূলের জন্য। পরের যেটা নাম বলবো সেটা হচ্ছে বারাসাত কেন্দ্র। কাকলি ঘোষ দস্তিদার বেশ কয়েকবার জয়লাভ করেছে, কিন্তু সন্দেশখালী কাণ্ড যেভাবে তৃণমূলকে লেজে গোবরে করেছে, এছাড়া দুর্নীতি, যেহেতু বারাসাত একটা শহর, সেক্ষেত্রে এই অঞ্চলটা কিন্তু এবং শহর এবং গ্রাম নিয়ে বারাসাত, কিন্তু এই অঞ্চলটা কিন্তু যেহেতু সন্দেশখালী লাগোয়া একটা লোকসভা কেন্দ্র, তার সন্দেশখালীর প্রভাব কিন্তু এখানে মানে পড়তে পারে ভীষণভাবে, এবং তৃণমূল কংগ্রেসের কিন্তু এই আসন ধরে রাখা চাপের হতে পারে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে। তৃতীয় যে আসনটা বলবো সেটা তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে খুবই কঠিন একটা আসন হতে চলেছে, সেটা হচ্ছে বসিরহাট। যে সন্দেশখালী বিধানসভা, সেটা বসিরহাট লোকসভার মধ্যে অন্তর্গত। সেক্ষেত্রে এই বসিরহাট লোকসভা কিন্তু তৃণমূলের জন্য প্রচণ্ড চাপের হচ্ছে। নুসরত জাহান এবারে হয়তো টিকিট পাবে না, নতুন মুখ আনবে তৃণমূল, তবুও তারা শেষ রক্ষা করতে পারবে কিনা এটা নিয়ে কিন্তু ভালো সন্দেহ আছে একটা। এরপর চলে যাব যে কেন্দ্রটা, সেটা হচ্ছে অনুব্রত মণ্ডলের খাস তালুক বীরভূম। শতাব্দী রায় জয়লাভ করেছে বেশ কয়েকবার, কিন্তু এবার শতাব্দী রায় যে ওখান থেকে জয়লাভ করবে তেমন কিন্তু কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। কারণ বীরভূমে দলে দলে মানুষ বিজেপিতে যোগদান করছে, অনুব্রত নেই ওখানে, সংগঠন আলগা হয়েছে, দুর্নীতি প্রকাশ পেয়ে গিয়েছে। সেই জায়গাতেই কিন্তু ওখানে উলটপুরাণ হতে পারে, ওখানে কিন্তু বিরোধীরা শেষ হাসি হাসতে পারে, বিশেষ করে বিজেপি ওখানে অনেকটাই শক্তিশালী। সেক্ষেত্রে কিন্তু বীরভূম তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হয়ে যেতে পারে। এরপর বলবো ঘাটাল, সেলিব্রিটি কেন্দ্র দেব ভোটে দাঁড়াবে না বলছিল, শেষ পর্যন্ত আবার রাজি হয়েছে। দেবও কিন্তু এবারে কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে চলেছে, বিজেপি শক্ত চ্যালেঞ্জের মধ্যে দেব পড়বে। ঘাটালেও কিন্তু প্রচুর দুর্নীতি আছে, সেইগুলো সামনে তুলবে বিরোধীরা, সামনে নিয়ে আসবে জনগণের। সেক্ষেত্রে ঘাটালও কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য খুব চাপের হয়ে যাবে। দেবকে কিন্তু আরেকবার জিততে গেলে খুব কষ্ট করতে হবে এবারে। রাজনৈতিক বিষয়গুলো যেটা মনে করছে খুব চ্যালেঞ্জিং একটা কেন্দ্র হতে চলেছে। এরপর কাঁথি, কাঁথিতে শিশির অধিকারী, শুভেন্দু অধিকারীর বাবা জয়লাভ করেছিল, তিনি এখন তৃণমূলে আছেন, বাট এবারে থাকবেন না এটা নিশ্চিত। সেক্ষেত্রে কিন্তু এই কেন্দ্রটাও তৃণমূলের ধরে রাখা খুব কঠিন হয়ে যাবে, কারণ অধিকারী গড় এসব এলাকা, সেই জায়গাটায় কিন্তু ধরে রাখা সত্যি খুব কঠিন হয়ে যাবে। এরপর যে আসনটা বলবো, খুব জনপ্রিয় একটা আসন, খুব আলোচিত একটা আসন, সেটা হচ্ছে কৃষ্ণনগর। মহুয়া মৈত্র, যিনি সাসপেন্ড হয়েছেন লোকসভা থেকে, এই আসনটাও কিন্তু তৃণমূলের জন্য খুব কঠিন হতে চলেছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে এই আসনটা ধরে রাখা কিন্তু খুব কঠিন হতে পারে তৃণমূলের, কারণ মহুয়া মৈত্র এবার টিকিট পাবে এটা ধরে নিয়েই আমরা বলছি যে কিন্তু তৃণমূলের জন্য খুব কঠিন হবে। এখানে কিন্তু তৃণমূল হেরেও যেতে পারে, হেরে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৃণমূলের জন্য অনেকটা বেশি। এখন তারপর যেটা বলবো সেটা হচ্ছে শ্রীরামপুর উকিল কল্যাণ ব্যানার্জি আলপটকা মন্তব্য করেন, এনারও কিন্তু আসনটা ধরে রাখা খুব চাপের হয়ে যাবে যদি উনি টিকিট পান বা নতুন মুখ কাউকে দেয় তৃণমূল নেত্রী, সম্ভবত উনি টিকিট পান, কিন্তু এই আসনটাও কিন্তু তৃণমূলের জন্য খুব কঠিন এবং চাপের হতে চলেছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে।
শ্রীরামপুর পাচ্ছেন
এরপর আমরা যে আসনটার নাম বলবো সেটা হচ্ছে তমলুক। এটাও দিব্যেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ভাই, এটাও কিন্তু অধিকারী গড়, এটাও কিন্তু তৃণমূলের পক্ষে খুব চাপ হয়ে যাবে ধরে রাখা, সত্যি খুব চাপের হবে এই আসনটা তৃণমূলে ধরে রাখা, চ্যালেঞ্জিং আসন।
সত্যি
এবং আর একটা আসনের নাম বলবো যে আসনটা তৃণমূলের জন্য খুব কঠিন হতে চলেছে বলে মনে হচ্ছে, সেটা হচ্ছে বর্ধমান পূর্ব।
একটা
বর্ধমান পূর্ব হচ্ছে সুনীল কুমার মণ্ডল। এই আসনটা কিন্তু তৃণমূল হয়তো সুনীল কুমার মণ্ডল হয়তো টিকিট নাও পেতে পারে, নতুন মুখ আসতে পারে ওখানে, কিন্তু এই আসনটা কিন্তু তৃণমূলের কাছে ধরে রাখা এটা চ্যালেঞ্জিং হবে। তো আমরা মোটামুটি 22খানা আসনের মধ্যে 1 2 3 4 5 6 7 8 9 10খানা আসন, আমরা 10খানা আসন বললাম যে তৃণমূলের কিন্তু চাপ আছে, তৃণমূলের চাপ আছে। আর লাস্টে একটা আসন একটুখানি বলে যাব, সেটা শুনলে আপনি অবাকই হবেন, সেটা হচ্ছে কিন্তু ডায়মন্ড হারবার হয়তো অভিষেক ব্যানার্জি জিতবে, কিন্তু লড়াইটা ওখানে যদি নওয়াজ সিদ্দিকী দাঁড়ায় তাহলে কিন্তু শেয়ানে শেয়ানে লড়াই হবে, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই বা কোনো সন্দেহ থাকার জায়গা নেই।
নেই,
সেক্ষেত্রে কিন্তু যদি নওশাদ সিদ্দিকী দাঁড়ায় তাহলে কিন্তু তৃণমূলের জন্য চাপের হবে, আর যদি নওশাদ সিদ্দিকী না দাঁড়ায় তাহলে কিন্তু তৃণমূল ওখান থেকে হাসতে হাসতে বেরিয়ে যাবে, ওখানে বিজেপি কিচ্ছু করতে পারবে না।
সেটা হচ্ছে
ডায়মন্ড হারবার কেন্দ্র। তাহলে আমরা 10খানা আসন বললাম, তার সাথে একটা জুড়ে দিলাম, যদি নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবার থেকে লড়াই করে তাহলে চাপের হবে, নাহলে চাপেরই হবে না, তৃণমূল হাসতে হাসতে বেরিয়ে যাবে। তো আপনি কি মনে করছেন আর কোনো কেন্দ্র কি চাপের আছে তৃণমূলের কাছে? আমরা আর একটা ভিডিও করবো, যে ভিডিওতে বিজেপি গতবার যে 18টা আসন জিতেছিল সেই 18টা আসনের মধ্যে কোন কোন আসন তাদের কাছে এবারে খুব চ্যালেঞ্জিং হবে, নতুন করে কোনগুলো জিতবে সেগুলো কিন্তু আমরা এই ভিডিওতে করছি না। আমরা বলছি কোনগুলো তাদের চ্যালেঞ্জিং হবে, তারা ধরে রাখতে পারবে না পারবে না, ধরে যদি রাখেও তাহলে খুব মানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে তাদের ধরে রাখতে হবে। আমরা কিন্তু আলোচনা করছি, আমরা বিজেপির করব এবং কংগ্রেস যেহেতু জয়লাভ করেছিল, সিপিএম কোনো আসন পায়নি, কংগ্রেসেরও করবো, যে কটা দুটো আসন পেয়েছিল কংগ্রেস, সেই দুটো আসনেও কী হতে পারে ধরে রাখতে পারবে কিনা আমরা কিন্তু ভিডিও বানাবো। তো চোখ থাকুক বিএন বাংলা গোল্ডে। আপনার মতামত জানান এই বিষয়ে, আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করুন, ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ, আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি।